আমার চুল, আমার চুল দেখো, আমার এত বড় চুল ছিল, ফেলে দিয়েছি, কারণ টিং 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 করা টিং টিং আর চুল ছিল। আর ওই চুলের জন্য আমার যা কষ্ট হতো না বাবা, এখন চুলটাকে কাটার পরে আমার মাথাটা এখন সেই আরাম পাচ্ছে, জানো তো। বন্ধুরা গুড ইভিনিং, তো welcome back to my channel vlogger Purabi. তো ব্লগার পূরবী চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো আজকে হলো রবিবার, মানে 3rd March. তো এখন বাজে সন্ধে 7:30। তো আমি আজকে করেছি কি যে আমার চুলগুলোকে সব কেটে ফেলেছি। মানে এতটাই প্রবলেম হচ্ছিল বন্ধুরা, কি যে আমি 2 বছর না 2.5 বছর আগে আমি একবার কি বলে চুলটাকে স্ট্রেটনিং করেছিলাম, তখন এতটুকুটুকু চুল ছিল, স্ট্রেটনিং করেছিলাম। এখন চুলটাতে এত বড় হয়ে গেছে, স্ট্রেটনিংটা একদম এরকম নিচে পড়ে গেছে, আর উপরে অনেক মানে অনেক বেবি হেয়ার হয়েছিল, উঠেছে। আর যেহেতু আমি একজন ব্রেস্ট ফিডিং মা ছিলাম, তো সেই জন্যে আমার ছোটো মেয়ের বয়স 2.5 বছর, তো ও হওয়ার পরেই আমি করেছিলাম চুলটাকে স্ট্রেটলিং। তো এরপরে কি হতো, আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়ে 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 শেষ। আর সেই জন্য নিচের চুলটা একদম পাতলা ছিল, আর পরে উপরে তো অনেক চুল হয়েছে। তো এখন আমার সমস্যাটা কি হতো, চুলটা এত বড়, আর এখানে তো নতুন চুল যেগুলো গজিয়েছে ওগুলো সব ছোটো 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 ছোটো, সেই জন্য ওই চুলটা দিয়ে এই চুলটা আমি যখন আঁচড়াবো তখন এখানে এমন জোরে জট লেগে যেত যে জট লাগার ফলে আমার মাথায় প্রচুর ব্যথা হতো, মাথায় যন্ত্রণা হতো, আর চুল ছিঁড়ে যেত। চুল ছিঁড়লে পরে তো কী হবে যে দুমুখা চুল তৈরি হবে, আর দুমুখা চুল হলে পরে চুল আর বাড়বে না। তো সেই জন্য ভাবলাম কি না, তো অনেক হয়েছে, আমি এবারে চুলটাকে আমি ইয়ে করবো, কেটে ফেলি। আর চুল যেহেতু আমার তাড়াতাড়ি বড় হয় সেই জন্য কোনো সমস্যা নেই, সেজন্য চুলটা কেটে একটা নতুন লুক করে নিলাম নিজেই। তো কেমন লাগছে বলো? তো চুলটাকে আমি কেটেছি, আর পিছন দিকটাতে মানে আমার যতটুকু কাটার ওই ডিগ্রি মিলিয়ে মিলিয়ে ততটুকু আমি করেছি, আর বাদ বাকিটুকু অন্বেষাকে বললাম যে সাইডের যে পিঞ্চিংগুলো আছে ওগুলো তুই একটু করে দে, ব্যাস ও করে দিল। তো বাদ বাকি চুলগুলো তো বাইরে ফেলে দিয়েছি। আর এই যে এখানে কিছুটা চুল আছে দেখাচ্ছি, হ্যাঁ এই দেখো চুল, এগুলো সেই আগে ওই যে স্মুথলিং করা চুল, আর বড় চুলগুলো কেটে রেখে দিয়েছি। মানে ঝুড়ি ভাজার মতো ঝুরঝুর ঝুরঝুর করে জ্বলছে। আমি কেটে ফেলেছি, কষ্টও লাগছে, কিন্তু কিছু করার নেই গো, নাহলে আমার খুব প্রবলেম হচ্ছিল, নাহলে আমি কাটতাম না আমার শাড়ির চুল। যাই হোক, তো নতুন লুকটা আমার কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। তো এখন আমি ওই যে ব্যাগটা গোছাবো, ওই Hey guys, welcome to my channel Vlogger Purabi. তো আজকে আমি পরের দিন চলে আসছি, মানে এতক্ষণ ধরে তোমাদের রবিবারের সন্ধ্যাবেলার কিছু দেখালাম। তো এখন চলে আসছি সোমবার দিন দুপুরবেলাতে। দুপুরবেলাতে সমস্ত গোছগাছ, প্যাকিং ট্যাকিং সমস্ত কিছু কমপ্লিট। তো আমি এখন যেহেতু ট্রেনে যাব, তাই রুটি আর আলু ভাজা করে নিচ্ছি। তো এদিকে আলু ভাজা করছি, এদিকে কত তাড়াহুড়া দেখো, এদিকে রুটি বানাচ্ছি, এদিকে আলু ভাজা করছি। তো রুটিটাকে না আমি ওই হালকা সেঁকে নিয়েছি, কারণ একটু পরে যেহেতু এটাকে ঘি দিয়ে ভাজবো সেজন্য রুটিটাকে হালকা করে ছেঁকে নিয়েছিলাম। তো এর আগের যে ভিডিওগুলো দিয়েছি, তো ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে এক জায়গায় যাচ্ছি, একটা অফার পেয়েছি, তো কোথায় যাচ্ছি সেটা কিন্তু বলিনি। আর আজকে এই ভিডিওটা যখন যাবে তোমাদের সবার কাছে, তখন কিন্তু তোমরা অনেকেই জানো যে আমি কোথায় গেছিলাম। তো যাই হোক, আবার বলে দিচ্ছি, আমি গেছিলাম অযোধ্যা। আর আগের ভিডিওতে বলিনি, কারণ কোনো কোনো ক্ষেত্রে কি হয় যে আগে ভাগে যদি বলে দিই তাহলে না সেই কাজটা সাকসেস হয় না। আমার ক্ষেত্রে বিশেষ করে তাই হয়, সেজন্য আমি আগে ভাগে কিছু বলি না, যখন সাকসেস হয়ে যায় তারপরেই বলি। চলো, তো রুটিগুলো ধমাধম বানিয়ে নিচ্ছি, বানিয়ে এরপরে রেডি হয়ে চলে যাব। তো এই দেখো বন্ধুরা, তো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো মানে রুটিটা ভাজা হয়ে গেলে পরে রেডি হয়ে যাব। আর আমরা কে কে যাচ্ছি সেটা বলিনি। তো আমি কিন্তু আমার দুই মেয়েকে নিয়ে গেছিলাম, তো তোমাদের দাদা ভাই যায়নি, কারণ ওর একটু সমস্যা ছিল, তো সেজন্য যায়নি। আর আমি ভাবলাম আমি যেহেতু চান্স পেয়েছি যাওয়ার, তো সেই সুযোগটা আমি হাতছাড়া কেন করব। আর একটু সবাই টেনশন করছিল যে দুটো বাচ্চা নিয়ে একা সামলাতে পারবো কিনা। তো যাই হোক, যে মনে অনেক জোর ছিল, মনে জোর নিয়ে আমি গেছি যে না আমি পারবো, যে একটু কষ্ট হবে সেই কষ্টটা আমি সহ্য করতে রাজি। তো এইভাবেই আমি মনে জোর খাটিয়ে চলে গেছি। তো এইদিকে দেখো বেরোচ্ছি, তো তোমাদের দাদাভাই আমাকে বাসে উঠিয়ে দিচ্ছে। বাস থেকে আমি চলে যাবো সোজা জলপাইগুড়ি রোড স্টেশন। ও আর একটা কথা, আসল কথাটাই তো বলা হয়নি তোমাদের, যে ওখানে আমাকে দেখে কে গাইড করলো। তো গাইড করলো পুরোপুরি আমার ভাই। তো আমার ভাইকে তোমরা এর আগে বেশ কিছু ভিডিওতে দেখেছো, ভাইফোঁটার সময়কার ভিডিও। তো আজকের ভিডিওতেও সামনে ভাই আছে, তোমরা দেখতে পাবে। তো মানে ভাই ওখান থেকে টোটাল 15 জনের টিম নিয়ে এসেছিল, আর আমরা দুজন, টোটাল 17 জনের টিম মিলিয়ে আমরা গেছিলাম। তো এর মধ্যে আমরা চারজন ছিলাম মহিলা, মানে আমি, আমার বড় মেয়ে, আর ওখানে দুজন মহিলা ছিল। আর বাদ বাকি সবাই যারা ছিল তারা আমাদের কেউ কাকু, কেউ মামা, আবার কেউ ছিল ভাইয়ের বন্ধুরা, ভাই আর কি। তো আমরা সবাই মিলেই গেছি। তো এদিকে দেখো পুচকিকে ওর বড় মা একটু কোলে করে নিয়ে যাচ্ছে। তো যেতে যেতে কি হলো, ওর বাবাকে দেখছে বাইক নিয়ে যেতে যেতে, আর ওর দিদি বাইকে উঠছে দেখে ও ধামাধম কিন্তু বাইকে উঠে গেল ওর বড় মার কোল থেকে। আর আমি একটু আগেই বেরিয়েছি, তো এই যে হেঁটে হেঁটে আমি যাচ্ছি আগে ভাগে। তো চলো একদম সোজা বাস স্ট্যান্ডে যাওয়া যাক। দেখো গাইস, আমি কিন্তু বাসে উঠেও গেছি, আবার বাস থেকে নেমেও গেছি। বাস থেকে নেমে সোজা টোটোতে করে চলে আসলাম জলপাইগুড়ি রোড স্টেশনে। দেখো স্টেশনে উঠছি আমি। তো স্টেশনে এসে অনেকটা সময় আমাদের বসে থাকতে হয়েছে। তো ভাই তখন আসেনি, আমি বিকেল 5টা নাগাদ স্টেশনে এসেছি। তো পরে জানতে পারলাম ট্রেন নাকি রাত 9টার থেকে। তো তার 1 ঘন্টা পরে ভাইরা চলে আসলো ভাইদের টিম নিয়ে। ততক্ষণ আমরা এখানে বসে আছি, ওয়েট করছি। তো পুচকিয়ে যে ওকে একটু কেক নিয়ে খাওয়াবো আর কি। তারপরে পুচকির তো সেই মজা, এখানে একটু মানে স্টেশনটা এত বড় ফাঁকা জায়গা পেয়ে শুধু দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে। আর স্টেশনের যে স্টেশন মাস্টার, তারপরে পুলিশরা ছিল, সিআরপিএফ যারা ছিল, তারা বলছে দৌড়াদৌড়ি করছে করুক, একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, আমি বললাম ঠিক আছে। তো সেভাবে করেই ওকে সামলিয়েছি আর কি। তো এরপরে ভাইয়ের টিম কিন্তু চলে আসে। তো এই যে আমি, এই যে অন্বেষা, এই যে ভাই। তো এই যে ভাইকে দেখাচ্ছি। তো ভয়েস ওভারটা দিলাম না আমি, না না সরি, ভয়েস ওভার দিচ্ছি, কারণ ভিডিওর আওয়াজটা রাখলাম না এই কারণে, কারণ প্রচুর আওয়াজ হচ্ছিল, কিছু শোনা যাবে না সেই জন্যে। তো এরপরে এখানে অনেক প্রক্রিয়া ছিল। এখানে টিকিটের, যেহেতু আমরা রিজার্ভেশন করে, মানে রিজার্ভেশন ছিল, এই যে পুচকিকে দেখো দৌড়াদৌড়ি করছে, এরকম করেই কিন্তু কেটেছি সারাটা সময়। যেহেতু যাওয়া আসার টিকিট একই প্যাকেজে ছিল, তো সেই জন্য এখানে টিকিট ফিকিট সবকিছু দিল আস্তে আস্তে, তারপরে মালা পরিয়ে দিল। তারপরে যেহেতু অযোধ্যা রাম মন্দিরে যাচ্ছি, তো সেজন্য এখানে ব্রাহ্মণ এখানে তিলক পরিয়ে দিয়েছে সবাইকে। আর এখানে তো সবার ব্যাগ ট্যাগের মধ্যে সব স্টিকার দিয়ে নাম টাম লেখা হচ্ছে যাতে হারিয়ে না যায় কোনোভাবে, মানে সিকিউরিটি ব্যবস্থা অনেক ভালো ছিল। আর একটু পরে তো একটা বড় পুলিশ কুকুর নিয়ে আসলো, নিয়ে এসে সবার ব্যাগ ট্যাগ সবাইকে শুকে টুকে দেখছিল আর কি, চেকিং করছিল। সমস্ত কিছু কমপ্লিট করতে করতে 8:30টার মতন বেজে গেছে। তারপর ঠিক পাক্কা 9টার সময় ট্রেন আসলো, আর ট্রেনে উঠে আমরা বেরিয়ে গেলাম। তো এই দেখো আমরা কিন্তু টিকিট হাতে পেয়ে গেছি। তো অন্বেষাকে দেখাচ্ছি, অন্বেষার গলায় দেখছো মালা, ওই যে সিঁদুরের টিপও পড়েছে। আর এদিকে তো এই যে ভাই, আমরা এখনই কিন্তু ট্রেন চলে আসবে, আমরা এখানে লাইনে দাঁড়িয়ে আছি। আর পুচকিকে দেখো, পুচকির আনন্দ কিন্তু আর ধরে না, এখানে দাঁড়িয়ে আছে, তবুও লাফালাফি ঘোরাঘুরি ওর মতন ও করেই যাচ্ছে। কিন্তু আমার একটু ভয় হচ্ছিল ওকে সামলাতে পারবো তো, ট্রেনে উঠে ও আবার বিরক্ত করবে না তো। তো ট্রেনে উঠেছি, ওঠার পর প্রথমে একটু কেমন জানি করেছে, তারপরে ওকে যেহেতু বললাম যে আমাদের একটা দিন এখানেই থাকতে হবে, আর এখানেই আমরা থাকবো, কালকে রাতে নামবো। তো তারপরের থেকে ও কিন্তু আস্তে আস্তে মানে ট্রেনের মধ্যে ও অ্যাডজাস্ট করে নিয়েছে নিজেকে। তো এই যে দেখো ট্রেন চলে এসছে।
ট্রেনে তো উঠলাম, ট্রেনে ওঠার পর ট্রেনের মানে আতিথেয় ব্যবস্থা এতটাই ভালো ছিল যে কি বলবো আর, যে প্রত্যেকের তো আলাদা আলাদা সিট যেহেতু ছিল, তো প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে নতুন ব্ল্যাঙ্কেট, বেডশিট, তারপরে বালিশ, বালিশ কভার সবকিছু দিয়েছে। আর ট্রেন থেকে দিয়েছিল সুস্বাদু খাবার। তো আমরা যে খাবারগুলো নিয়ে এসেছি, তো খাবারগুলো পরে মনে হলো যে না আনলেও ভালো হতো, কিন্তু পরে যাই হোক অল্প কিছু খাবার তো নিয়ে গেছিলাম, তো পরে ওটুকু খাবার খেয়ে তারপরে ভাইকে একটু দিলাম, এই ওই করে পরের দিন মিলে খাবারটা শেষ হয়েছে, মানে যেটা বাড়ি থেকে নিয়ে গেছিলাম। তো এই দেখো আমাদের খাবার দিয়ে দিয়েছে এখানে, রেলের খাবার একই, আবার দুটো রুটিও দিয়েছে সাথে, ভাত, আচার, মিষ্টি, ডাল, দু রকমের সবজি, এই আর কি। আবার এখানে কিন্তু দইও ছিল, দইটা যাই হোক দেখাতে পারিনি, কারণ দইটা একটু পরে দিয়েছে তো তাই। আর এবার দেখো যে সিটে বসছি এখানে, এই সিটটা মানে তিনটা সিট তো উপরে পরপর, তো পুরো তিনটাই কিন্তু আমি, অন্বেষা আর আমার ভাই, আমাদের তিনজনের একই বার্থে কিন্তু সিট পড়েছে, তো সেই জন্য কোনো সমস্যা নেই। তো আমার সিট ছিল মিডিলে, তো মিডিলে আমার অসুবিধা হবে দেখে আমি একদম উপরে চলে গেছিলাম পুচকিকে নিয়ে। তো প্রথমে অন্বেষা উপরে থাকবে বলছিল, তো তারপরে যাই হোক যে আমি শেষমেশ উপরে ছিলাম। আর এদিকে দেখো এখন ট্রেনটা তো এসে এনজিপিতে দাঁড়িয়েছে, এনজিপিতে বেশ কিছু খানিকক্ষণ দাঁড়িয়েছিল, তো আমি আবার অল্প নামলাম, নেমে ট্রেনটাকে ভালো করে একটু দেখে নিলাম। তো এই যে এখন আমি আবার দরজার সামনে দাঁড়িয়ে আছি, হাত দেখাচ্ছি ভাইকে, বলছি একটু ভালো করে একটু ভিডিও কর না রে ভাই। এবার ফোনটা কিন্তু নিয়ে নিচ্ছে, নিয়ে ও এদিকে ঘুরিয়ে ঘাড়িয়ে ভিডিও করছে। দেখো কত বেলুন দিয়ে ফুলের মালা দিয়ে ট্রেনটাকে সাজিয়েছে এত সুন্দর করে। তো চলো এরপরে ভাইকে বললাম তুই তাহলে আমাকে কতগুলো ছবি তুলে নে। ও এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, সেটাই একবার ফোনটা এদিকে ঘুরে একবার ওদিকে ঘুরে, তো যেভাবে করেছে সেভাবেই দিয়ে দিলাম আর কি। আর অত কাটছাট কিছু করলাম না, কারণ কি বলবো। চলো যে ছবিগুলো তুলেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দেখো শুধু ছবিগুলো কেমন হয়েছে ট্রেন থেকে। আর এবার চলে এসেছে একদম রুমের ভিতরে, ট্রেন এখন ছেড়ে দিয়েছে। আর একদম উপরে কিন্তু অন্বেষা প্রথমে বিছানা করছিল, ও উপরে থাকবে বলে। এ দেখো নতুন নতুন সব ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট সবকিছু দিয়েছে, নতুন ব্ল্যাঙ্কেট, নতুন বালিশের কভার, বালিশ, বেডশিট সব সাদা সাদা কালারের। এরপরে অন্বেষার উপরে ভয় লাগছিল, আমি বললাম না আমি উপরে থাকি, তুই মাঝের সিটে থাক। আর নিচের সিটে ভাই, মাঝের সিটে অন্বেষা, আর একদম উপরের সিটে আমি ছিলাম। চলো অন্বেষাকে দেখো, ও তো বালিশের কভার লাগাতে পারছে না, বালিশের উপরে কভারটা দিয়ে দিয়ে রেখে তারপরে ও বিছানা করছিল, পরে আমি গিয়ে আবার ঠিক করেছি। চলো বন্ধুরা, তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো বন্ধুরা, এর পরের ভিডিওগুলো কিন্তু দেখতে থেকো। এরপরের ভিডিওতে আসছে অযোধ্যা পৌঁছে গেছি, অযোধ্যা ঢুকছি, অযোধ্যার রাস্তাঘাট সবকিছু এরপরে নেক্সট ভিডিওতে আসবে। চলো আজকের মতো টাটা, বাই বাই।